কিন্তু সাধারণত যদি তিন জুমা পর পর কেউ পরিহার করে, ত্যাগ করে, না পড়ে, তাহলে তার জন্য সতর্কবার্তা আছে। এই জন্য ইমানদারের কাছে ফরজ নামাজের মধ্যে অন্য সব সাধারণ ওয়াক্তের চাইতে জুমার নামাজের গুরুত্ব অনেক বেশি। আজ জুমার রাত, বৃহস্পতিবার সন্ধ্যা সূর্য যখন ডুবে যায় তখন থেকে জুমার দিন এবং রাতের গণনা শুরু হয়। কারণ হিজরি এবং চান্দ্রবর্ষ অনুপাতে দিন দিন শুরু হয় সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে। অতএব শুক্রবার বা জুমাবার বলতে আমরা যে বারকে বুঝাই, এটা মূলত শুরু হয় হলো বৃহস্পতিবার সন্ধ্যা হওয়ার পর থেকে। অতএব আমরা সবাই এখন জুমাবারের মধ্যেই আছি। কোন বারের মধ্যে আছি? জুমাবারের মধ্যেই আছি। এই রাতটা জুমার রাত, আর বৃহস্পতিবার রাতটা হলো আগের রাত, অর্থাৎ বুধবার দিবাগত রাত, ওটা হলো বৃহস্পতিবার রাত। আর বৃহস্পতিবার দিবাগত রাত এটা হলো মূলত কোন রাত? শুক্রবারের রাত, জুমাবারের রাত। বিদায় জুমাবারের মধ্যে আমরা প্রবেশ করে গেছি। সেজন্য জুমাবার উপলক্ষে, শুক্রবার উপলক্ষে কোরআন এবং সুন্নাহর আলোকে চোদ্দটি আমলের কথা ইনশাআল্লাহ আমরা শেয়ার করব, যে আমলগুলো একজন মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকের প্রতি সপ্তাহে জুমাবারকে কেন্দ্র করে করা উচিত। এই আমলগুলোর ভিতরে সর্বপ্রথম আমল হলো জুমাবারের বারের মূল আমল, যে আমলকে কেন্দ্র করে পুরো বারের শ্রেষ্ঠত্ব নির্ধারিত, সে আমল অর্থাৎ জুমার সালাত আদায় করা, জুমার নামাজ পড়া। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা জুমআ নামে একটা সূরা আলাদা নাজিল করেছেন। কত গুরুত্বপূর্ণ এই দিন যে এই দিনের নামে আলাদা সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আপনারা জানেন কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা, কোরআনে খুচরা কথা বলার সুযোগ নেই। এই পাইকারি কথাগুলোর ব্যাখ্যাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র হাদিসের ভান্ডারে আছে। যদি কেউ শুধু কোরআনের এই পাইকারি কথা দিয়েই ইসলাম মানতে চায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে গ্রহণ করা ছাড়া সে কখনো ইসলাম মানতে পারবে? সে ইসলামের নামে মন গড়া কিছু একটা হাতড়ে বেড়াবে, কখনো সঠিক ইসলাম মানতে পারবে? কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে তার হাবিবকে বলেছেন যে আমি আপনার প্রতি জিকির এবং কোরআনকে নাজিল করেছি, লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, যাতে করে আপনি হে রাসূল এই কোরআন মানুষের কাছে ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে, আপনি মানুষের কাছে ব্যক্ত করে স্পষ্ট করে দেন, সেজন্য আপনার প্রতি নাজিল করা হয়েছে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ শুধুমাত্র কোরআন আসছে ওইটা আমাদের কাছে পৌঁছায় দিয়েছেন, বাস তার ডিউটি শেষ হয়ে গেছে, এটাই না, বরং তার ডিউটি হলো এই কোরআনকে আমাদের কাছে পৌঁছানোর পাশাপাশি এর ব্যাখ্যা বিশ্লেষণটাও পৌঁছে দেওয়া। স্বয়ং আল্লাহ তাআলাই।